ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি উত্তরে আমরা বলতে চাই যে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জমেনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শাহিদ বলা হয় সহি বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় জেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহায্যাম বলেছিলেন মান কাতালা লি তাকুনা kalimatullahi hiyal ulia fa huwa fi sabilillah যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগ্রাদী দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যু মৃত্যুবরণও করে সেই শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লা আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন। আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছে। তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই অংশ অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দ্য হেল ফায়ার জাহান নামে যাও তাকে আল্লাহ উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন তো এই শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী শারিয়াতে শহীদ দুই ধরনের ইবনু হাজার আল আসকালানি উনিও শাহাদতের প্রকার ভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে সাহিদু দুনিয়া আওয়াল আখরা। দেরটা আমরা বলি সাহাদা্তে হাকিকে মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ। এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেদ করেছেন। আললা তালা বলেছেন ওলা তা খুলু, লিমাইইকুতালু ফি সাবিল ল্লাহ আময়াদ বাল আহিয়া। ওলা খিল্লা তা শহরুন। আল্লাহ রাস্তায়। জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়াতে এসেছে তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোন জামাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকে সরাসরি পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেমতের দিবসে আল্লাহ তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লাহন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচাইতে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদতের মৃত্যু কামনা করতেন সেদিন ওমরে ফারুক আদি আল্লাহতাআল আনহু আল্লাহ তালার কাছে সময় শাহাদাতের মৃত্যু চাইতেন সোহী বুখারির বর্ণনা এসেছে উমরে ফারুক আদি আল্লাহ তালা আনহু দুয়া করতেন আর বলতেন আল্লাহম্মার ঝুকনি শাহাদাত ফিসাবি লীগ ও যে আলমাউফি ফিবালাদি রসুল মানে হে আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু না করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনা শহরে আমার মৃত্যু আপনি নিশ্চিত করুন এবং আমরা যদি উমরে ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে উনি শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসাস্টিনেটারের মাধ্যমে আত্মাইয়ের আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রসুল ইসলামের পাশে আবু বকর আল্লাহ তালা কবর তার পাশেই কিন্তু উমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আল্লাহ রসুল পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এ আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল ইসলামের শহীদই মৃত্যু সুসংবাদ দিয়েছেন তারা যেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমত দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কার এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মা তাউদ্দুনা الشাহিদা فيكم ওহে সাহাবরা তোমরা কাদেরকে শহীদ বলে মনে কর সাহাবারা বললেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহর রাসূল বললেন ইন্না শুহাদা উম্মতি اذا لقليل এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবার একথা শুনে বললেন ইয়ারাসুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল সাহ ইসলাম বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মহামারীতে যা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমান সাথে ইন্তেকাল করেছে তাদেরকেও আল্লাহ তালা শাহাদতের মর্যাদা দান করবেন ওমান মাতা ফিল বতনি ফাহুয়া শাহিদ পেটের পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমন দিন শাহাদতের মর্যাদা লাভ করবে পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শহীদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোনো হাদিসে সাতজন কোনো হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল ওয়াসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেয়ামতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুননের নাসাইর একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা ইসলাম বলেছেন মান কুтила দুনা মাযলামাতিহি ফাহুয়া শাহীদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হিজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদাতের মৃত্যু বলে ঘোষণা করেছেন শুনেনি তীর নিজের আরেকটি বর্ণনা আল্লাহু ইসলাম আরও কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দিন মানা কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ কুতিলা দুনা দামি হি ফাহুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্ট্যাটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ ইসলাম বলেছেন ওয়সাহিবুল হাদমি তাহু অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে রোগে লেটস এ লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারি কু আগুনে পরে যদি কেউ মারা যায় সেও শহীদ ওয়াল তামু তুবি জমু আইন শাহীদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে গিয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাফিউ সাহা ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ রাবিজ সাহা ইসলাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাসুল ইসলাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোক এই দ্বারা যা এই মর্তবা মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরও অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাফু ইসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেম দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার বুঝার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক হ্যাঁ আইন্দি